সম্মানিত সভাপতি, আমার সাথী নেতৃবৃন্দ, গলাটা ভালো না আমার, গত রাতে সারা রাত জ্বরে ভুগেছি, ঘুমাতে পারি নাই এক মিনিট। এর কারণ হলো আমার চেয়ে দুর্ভাগা লোক বোধহয় এখন আর বাংলাদেশে নাই। এইখানে যারা আছেন খুব এক দুইজন আমার সমবয়সী হতে পারেন, আর সবাই আমার ছোট। আমি যা দেখেছি আপনারা তা দেখেন নাই। যেখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি এখানে বাজার ছিল না। ওই পারে আজমিরিগঞ্জে 5 টাকা দিয়ে ফুটবল কিনতে যাইতাম। মেঘনা নদীতে ঢেউ, অসম্ভব ঢেউ, কালনিতে, কুশিয়ারাতে। ওই পারে সাল্লা, সুনামগঞ্জ, আজমিরিগঞ্জ, হবিগঞ্জ, এই পারে কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, তারই ত্রিমোহনায় দাঁড়িয়ে আছেন আপনারা। মৃগা ইউনিয়নের এই বাজারে এলে আমার একটা গ্রামের কথা মনে পড়ে, একটা বাড়ির কথা মনে পড়ে। গ্রামটার নাম প্রজার কান্দা, বাড়িটা হলো বুদাই মেম্বার সাহেবের বাড়ি। যদিও এই বাড়িতে পরে চেয়ারম্যান ছিল আমির হোসেন, কিন্তু আমরা যখন এসেছিলাম মুক্তিযুদ্ধের সময় এই বাড়িতে 5 দিন থেকে, এই বাড়ি থেকে দু মাল্লার একটা নৌকা করে আমরা মেঘালয়ের পথে গিয়েছিলাম, তাহিরপুরের পথে গিয়েছিলাম, টেকের ঘাটের পথে গিয়েছিলাম। আমার সবচেয়ে আজকে ভালো লাগছে যে মাঝি আমাদেরকে নিয়ে গিয়েছিল, আমরা 8 জন ছিলাম, 8 জন, বলতে দ্বিধা নেই, তখন আমরা একসাথে ছিলাম মুক্তিযুদ্ধের সময়।
এক, জনাব আব্দুল হামিদ, দুই, আমি ফজলুর রহমান, তিন, শাহাবুদ্দিন ঠাকুর, চার, নান্দাইলের কবিরুদ্দিন ভূঁইয়া, পাঁচ, কটিয়াদির বা কিশোরগঞ্জের এম এ আফজল, ছয়, কিশোরগঞ্জের মানিক মতি এবং সাগির। এই আটজন আমরা 5 দিন নৌকা বেয়ে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, তাহিরপুর হয়ে টেকের ঘাট, টেকের ঘাট হয়ে ইন্ডিয়া। এখন থেকে 55 বছর আগে গিয়েছিলাম বন্ধুরা, বয়স ছিল 23 বছর, এখন আমার বয়স 78 বছর। এই এলাকার মানুষের যখন কেউ ছিল না, মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে এই এলাকা গজাইরা, কাঠেরকান্দা, বরবাড়ি, প্রজারকান্দা, লাইনপাশা যখন বিপদে পড়েছিল বিভিন্ন কারণে, আমি ফজলুর রহমান আমার বাহিনী নিয়ে এসে আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। ওই পারে আজমিরীগঞ্জের হরমুজ রাজাকারের কমান্ডার, 300 রাজাকার 300 রাইফেল নিয়ে আমি কমান্ডারের কাছে সারেন্ডার করেছিল। এইখান থেকে তাদেরকে পিঠমোড়া বাদ দিয়ে আজকে যেখানে আমি নামাজ পড়লাম, গোলাম মোস্তফা সাহেবদের লাইন পাশার বাড়ি, তখন মাদ্রাসা ছিল না, একটা প্রাইমারি স্কুল ছিল, মাঠটা খালি ছিল। সেই মাঠে তাদেরকে সারেন্ডার করে হাত বেঁধে আমরা ইটনায় নিয়ে গিয়েছিলাম। সেই মুক্তিযুদ্ধ আজমিরীগঞ্জ দেখলে আমার মনে হয় মুক্তিযুদ্ধের কমান্ডার আমার ছোট ভাই জগৎজ্যোতি দাস জলসুখার যুদ্ধে পাক বাহিনীর হাতে ধরা পড়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর তার লাশটাকে আজমিরীগঞ্জের বট গাছে এনে বেঁধে রেখেছিল হাত পাও, এবং পচে পচে তার সমস্ত মাংস রাস্তায় পড়েছিল। এখন আমাকে বলা হচ্ছে মুক্তিযুদ্ধ ভুলে যাও, এই দেশে মুক্তিযুদ্ধ হয় নাই। আমি যে কারণে আজকে আপনাদের কাছে কথাগুলো বলবো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে খুব খারাপ মানুষ, এই কারণে খারাপ মানুষ, আপনাদের জন্য আমি সম্মান বয়ে আনতে পারি নাই। আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি, সেই টাইটেলটা হলো আমি হইলাম ফজা পাগলা।
যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে তাদের নাম হলো স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত। তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন। তাদেরকে ভোট দিবেন আপনারা? দিবেন? কালকেও আমাকে অন্তত 100 বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা, কি বকা দেয় সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই। তারা যখন 5ই আগস্টের পরে বলা শুরু করলো 47 সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর 24 সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে, 71 সনে একটা গন্ডগোল হয়েছিল। এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিছিল, 71 সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। 3 দিন আমি অপেক্ষা করলাম। আমার নাম ফজলুর রহমান, আমি সাধারণ মানুষের ছেলে, কিন্তু এই বাংলাদেশ যুদ্ধ করে যা যা স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম বন্ধুরা। কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, আমার দল যখন চুপ করে থাকে, তখন জীবন মৃত্যুর রিস্ক নিয়ে এই বাম হাতের আঙ্গুলটা তুলে আমি বললাম, এই রাজাকারের বাচ্চারা, আল বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে। মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ থাকবে। তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও, তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ আমাদের হবে। হ্যাঁ, বাপ দাদার নাম নাই, সানমরলের বিয়াই, হ্যাঁ, সাল নাই কুত্তার বাগা নাম। কয়েকটা অস্ত্র শস্ত্র চুরি ডাকাতি করেছ 5ই আগস্টে কেন্দ্রিক, মনে করছো অস্ত্র দিয়া ফজলুর রহমানদেরকে হত্যা করলেই মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাবে? না, যতদিন আমার রক্ত থাকবে, যতদিন আমার পরবর্তী প্রজন্মের রক্ত থাকবে, আমার পরবর্তী প্রজন্ম থাকবে, যতদিন এই বাংলায় চন্দ্র সূর্য উঠবে, যতদিন এই বাংলায় পদ্মা মেঘনা যমুনা বয়ে যাবে, ততদিন এই দেশে কেউ মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে পারবে না। আমি সেই মুক্তিযুদ্ধের পক্ষে। আমি মুক্তিযুদ্ধ বেচা ভাত খাই না, আমার ভাত খাওয়ার দরকার পড়ে না। যে জামাতি বেটারা আমাকে, আমি আর এদেরকে বকা দিতে চাই না, আমাকে ফজা পাগলা পরে, এদের বয়স আমার চেয়ে 50 বছরের ছোট।
এরা নাকি মুসলমান, এরা নাকি ইসলাম, এরা নাকি মহান ধর্মের রাজনীতি করে। আমি তাদের বাপের বড়, আমার নামটা বিকৃতভাবে ফজা পাগলা ডাকে। এদের নেতা আছে, তার নাম হলো ডাক্তার শফিকুর রহমান, বাড়ি তার সিলেট, জামাতের আমির, বয়সে আমার চেয়ে 10 বছরের ছোট। উনিও বলেন নাই এই লোকটাকে, উনি কিন্তু আমাকে চিনে, উনি আমার পিছনে পিছনে ঘুরত। উনার যে নেতা মাহমুদুর রহমান মান্না যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, আমিও ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম। আমরা দুই বন্ধু যখন বক্তৃতা করতে যেতাম সিলেট, এরা ঘুরতো, আমাদের কর্মী ছিল। সেই লোকেরা যে গালি শুনলাম বন্ধুরা, যেভাবে অপদস্থ করা হচ্ছে, এখন বলা হচ্ছে বাংলাদেশ তারা রাখবে না। এখন আবার দেখি পত্রিকাতে লেখা হয়, কথাটা খুব ক্লিয়ার, টেলিভিশনে বলা হয়, অনেক বুদ্ধিমান জ্ঞানী সাংবাদিক বুদ্ধিজীবী আমাকে ফোন করে বলে, ফজলু ভাই আপনার এলাকাতে কি হবে জানি না, তবে জামাতের বোধহয় খুব একটা বড় বিজয় হয়ে যাবে। এইটা হইব, এইটা হইব জামাত। বাংলাদেশ যদি নাম থাকে, এই দেশের নাম যদি বাংলাদেশ থাকে, আমি কইছি না যে বাংলাদেশ নাম থাকলে জামাত যদি ক্ষমতা আসতে পারে আমি বিষ খামু, কইছি কিনা কোন? আর এদের এই যে জ্বালা উঠছে রাজাকারের বাচ্চাদের। হ্যাঁ আমি বললাম আবার, কারণ আমি তো জানি তোমরা জীবনেও জিতবা না বাংলাদেশে, কাজে আমার বিষ খাইতে হইব না। কথাটা কি আপনারা বুঝছেন? আমি বলছি বাংলাদেশের ব্যাপারে কথাটা বলছিলাম ইটনা মিঠামইন অষ্টগ্রামের ব্যাপারে, তাও বলছিলাম পশ্চিম গ্রামে একটা মাঠ আছে জালা বিশ্রার মাঠে রাতের বেলায়, সেইখানে বলছিলাম যে ইটনা মিঠামইন অষ্টগ্রামে যদি আমি হাইরে যাই জামাতের কাছে, আমার তো বিষ খাওয়া দরকার, আমি তো মুক্তিযোদ্ধা। এই কথাটা কত বড় কইরা ধরে দেখাইছে। এখন আমি চ্যালেঞ্জ করলাম, হ্যাঁ জামাত কোনদিন ইটনা অষ্টগ্রাম মিঠামইনে পাশ করবে না আমার জীবনে, আমি আল্লাহর রহমতের সন্ধ্যাবেলায় বলে গেলাম। দুই, বাংলাদেশের নাম যদি বাংলাদেশ থাকে তাহলে জামাত কোনদিন বাংলাদেশের ক্ষমতায় আল্লাহর রহমতে যেতে পারবে না, কারণ আল্লাহ মুনাফেকদেরকে কোনদিন ফেভার করবে না। এই কথা বলি বলিয়া আমার বক্তৃতাগুলো সব সময় কাটসাট করে, কাটসাট করে বুঝেন তো, হ্যাঁ কাটসাট করে আমি কইছি আমরা 10,000 বছর পর্যন্ত আমরা ভারতীয় ছিলাম, একটা কথা কইছি।
এই কথাটা আমরা 10,000 বছর, 10,000 বছর কাটছে, আর ছিলাম কথাটা কাটছে, কাইটা বারবার দেখাইতাছে। ফজা পাগলাই কইছে আমরা ভারতীয়, আমরা ভারতীয়। কথাটা কি বুঝছে? এমন রাগ লাগে এই রাজাকারের বাচ্চারা, যারা আমার বক্তৃতা কাটছাট করে দেখাও, তারা বেজন্মা। তাদের মার সঙ্গে বাপের বিয়া কলমা পড়ে হয় নাই, যারা আমার বক্তৃতা কাটছাট। আর সহ্য হয় না, আর সহ্য হয় না। আমার বক্তৃতা বাপের বেটা হলে সবটা দেখা। আমি অষ্টগ্রামে একটা জায়গাতে বাঙ্গালপাড়া ইউনিয়নে বক্তৃতায় কইছি, কি কইছি দেখেন কথাটা কি। আমি বলছি, মানুষ, আমার পিতা মুসলমান, আমাকে যখন মায়ের পেটে যেভাবে দিছে, একজন হিন্দু তার সন্তানকে তার স্ত্রীর পেটে সেইভাবে দিছে। কথাটা ঠিক না বেঠিক? নাকি হিন্দু মুসলমানের এই জায়গাতে কোনো ভেদাভেদ আছে? কাজে জন্মের আগে আমি প্রথমে মানুষ হিসাবে জন্মগ্রহণ করি। জন্ম হওয়ার পরে আমি যেহেতু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি, আমি মুসলমান। আরেকজন যেহেতু হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে, সে হিন্দু। এই কথার মাঝে ভুল কি বলেন তো দেখি? কোনো ভুল আছে? আমি কি জানতাম, আপনি কি জানতেন যখন মায়ের পেটে ছিলেন যে আপনি মুসলমান না হিন্দু? আপনি কি বুঝতেন? আপনি তো আপনার নামও রাখতে পারেন নাই, আমি তো আমার নামও রাখতে পারেন না। নামও তো আমার দাদি রাখছে, বাপে রাখছে। কথাটা ঠিক না বেঠিক? কাজে আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি বলে আমি মুসলমান, আরেকজন হিন্দুর ঘরে জন্ম হয়েছে বলে হিন্দু। কিন্তু অরিজিনালি মানুষ যেভাবে জন্মগ্রহণ করে, আমরা সেইভাবে জন্মগ্রহণ করছি। ঠিক আছে কথাটা? এই কথাটা দেখে ফজলু কইছে আমি হিন্দুও না মুসলমানও না। ও তোরা হইলে বেজন্মা, তোদের মার সাথে তোদের বাপের কলমা পড়ে বিয়া হইছে না, যারা আমার বক্তৃতা করস।